Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটি সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার ভিডিওটা দেখে আপনারা এতক্ষণে বুঝে ফেলেছেন আমি ছাদ বাগানের ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ছাদ বাগানটা হলো আমার বাবার বাসার। আমার বাবার বাসার ছাদটা কিন্তু খুব একটা বড় নয়। আর এই ছোট্ট ছাদের মধ্যে কিভাবে কত সুন্দর করে নানান রকম গাছ লাগিয়েছে তা আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। প্রথমে যে গাছগুলো দেখছেন এগুলো কিন্তু বেগুন গাছ। আর বেগুন গাছগুলো কিন্তু টবের মধ্যে লাগায়নি, বস্তার মধ্যে মাটি দিয়ে সার দিয়ে তারপরে লাগিয়েছে। তারপরও দেখুন কি সুন্দর করে বেগুন ঝুলছে। আমরা হয়তোবা ভাবি অনেকেই যে গাছ লাগালে অনেক টবের প্রয়োজন পড়ে, কিন্তু না, আসলে বাসায় যা কিছু থাকে সেগুলো দিয়েও কিন্তু গাছ লাগানো যায়। আর এদিকে দেখুন পুঁইশাক গাছও লাগিয়েছে। আর আপনাদেরকে আরও দেখাবো যে বাসায় থাকা জিনিস দিয়েও কি সুন্দর করে টব বানিয়ে গাছ লাগিয়েছে। আর এখানে পেয়ারা গাছও রয়েছে, পেয়ারা গাছ দুইটা রয়েছে। এই যে সামনে দেখছেন একটা পেয়ারা, আর একটা পেছন দিকে রয়েছে। পেয়ারাগুলো কিন্তু খেতে ভারী মজা। এর আগে আমি পেয়ারাগুলো খেয়েছি, ভীষণ মিষ্টি। আর এখানে একটা ডালিম গাছ রয়েছে। ডালিম গাছও কিন্তু একটা নয়, আরেকটা আছে, দুইটা ডালিম গাছ। এই গাছে একটু কম ধরেছে ডালিম, আরেকটা আপনাদের দেখাবো। আর এইদিকে দেখুন টমেটো গাছগুলোও কিন্তু টমেটো ধরেছে। গতবার তো টমেটো গাছে অনেক টমেটো ধরেছিল যে ফ্রিজে রাখার জায়গাই হচ্ছিল না, আর এইবার অল্প করে ধরেছে। আর দেখুন টমেটো গাছের যে টবগুলো রয়েছে এগুলো কিন্তু তেলের বয়ম বা বিস্কুটের বয়ম এগুলো দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। এইটা কিন্তু লেবুর গাছ। আর দুইটা লেবু এত পাকা পাকা ঝুলছে যে মনে হচ্ছে দেখে মালটা ঝুলছে। আমি একটা লেবু এখন ছিঁড়ে নেব। আর গাছ থেকে যে কোনো ফল কুলিয়ে সেটা যদি খাওয়া যায় সেটা আসলে অনেক মজার। আমি এক হাতে ছিঁড়তে পারছি না, এই জন্য এখন দুই হাত দিয়ে ছিঁড়ছি। এইগুলোর কিন্তু ডাঁটাগুলো একটু শক্ত হয়। এই যে দেখুন লেবুটা কত বড়, একদম পেকে গেছে। মাশাআল্লাহ, লেবুগুলোতেও কিন্তু অনেক সুন্দর রস বের হয়। আর এখন আপনাদেরকে আরেকটা ডালিম গাছ দেখায়। এই যে দেখুন এই ডালিম গাছটাতে আবার অনেকগুলো ডালিম ধরেছে। এই গাছগুলোর ফলগুলো কিন্তু গত বছরে খাওয়া হয়েছিল। গত বছরে একটু কম পরিমাণ ধরেছিল, এইবার আবার বেশি পরিমাণ ধরেছে। তবে প্রত্যেকটা গাছের ফলই কিন্তু খেতে ভীষণ মজা। আরেকটা ফল আমার কাছে খুব ভালো লেগেছে। এই ফলটা দেখতে এত সুন্দর লেগেছে, কারণ গাছের মধ্যে যখন কামরাঙ্গা ঝুলে থাকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। দেখুন কি সুন্দর করে কামরাঙ্গাগুলো ঝুলে আছে। কামরাঙ্গা কিন্তু খুব বেশি মিষ্টি না হলে ভালো লাগে না, আর আমি কিন্তু খাই না। তবে আমাদের এই গাছটা মাশাআল্লাহ ফলগুলো এতটাই মিষ্টি বলার মতো না।
আর কামরাঙ্গাগুলো কিন্তু একটু হলুদ বর্ণ হলে তারপরে কেটে হয়, তাহলে কিন্তু মিষ্টিটা বেশি হয়। আর কাঁচা অবস্থায় কেউ যদি কামরাঙ্গা খায় সেটা কিন্তু মিষ্টি করে না। এখন আপনাদের সাথে শেয়ার করব মালটার গাছ। কামরাঙ্গার পাশেই কিন্তু একটা মালটার গাছ লাগানো হয়েছে। এই যে মালটা কিন্তু অনেক ধরেছিল, সেগুলো খাওয়া শেষ হয়ে গেছে। আর এই যে একটা ঝুলছে মালটা। আমি কিন্তু দেশি মালটা কখনোই বাহির থেকে কিনে খাই না, কারণ দেশি মালটা কেনার পরে কিন্তু আমি বেশিরভাগই দেখেছি মিষ্টি না, ফ্যাঁস ফ্যাঁস করে। আর আমাদের বাড়ির এই গাছের মালটাটা এতটা মিষ্টি যে আমি প্রচুর পছন্দ করি। আমি একটা মালটাও কলিয়ে নিলাম। দেখুন তো দুইটাকে কি বোঝা যাচ্ছে যে কোনটা লেবু আর কোনটা মালটা? দুইটাকে একই মনে হচ্ছে। আসলে গাছ থেকে পেড়ে সেই ফলগুলো খাওয়ার মজাই কিন্তু আলাদা। আবার খাওয়ার সময় সেই বাগানের নিচেই বসে যদি খাওয়া যায় তাহলে কিন্তু আরও মজা লাগে। আমরা কিন্তু সেভাবে করেই এখন খাচ্ছি। কয়েকটা কামরাঙ্গা পেড়ে নিলাম, আর পেড়ে নেওয়ার পরে এখন আমরা সবাই মিলে কামরাঙ্গা খাচ্ছি আর মালটাটা খাবো। কামরাঙ্গা কিন্তু এইভাবে করে কেটে তারপরে যদি ঝাল লবণ দিয়ে মেখে খান তাহলে কিন্তু দারুণ লাগে। আর আমি তো বললাম আমি আগে কিন্তু খাচ্ছিলাম না কামরাঙ্গা, কিন্তু এই কামরাঙ্গাটা এতটাই মিষ্টি যে আমি অনেকগুলো কামরাঙ্গা খেয়ে নিলাম। একটা ছোট্ট ছাদের মধ্যে কত সুন্দর করে গাছ লাগানো যায় এবং গাছ লাগিয়ে যে সুন্দর পরিবেশ তৈরি করা যায়, আবার গাছের মধ্যে ফল ধরলে সেই ফল খেয়ে যে আনন্দ পাওয়া যায়, এই আনন্দ কিন্তু আর কোথাও পাওয়া যায় না। তাই আমি সবাইকে বলবো, যারা গাছ পছন্দ করেন আর গাছ থেকে ফল খেতে পছন্দ করেন তারা আর দেরি না করে বাসার ছাদের মধ্যে এইভাবে করে গাছ লাগিয়ে দিতে পারেন। আর টপের অপেক্ষা করতে হবে না, কারণ টপ ছাড়াও কি সুন্দর করে গাছ লাগানো যায় তা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এখানেই আমার ভিডিও শেষ করছি। খোদা হাফেজ।